বাংলায় শিল্পের খরা, বর্তমান শাসক দলের ওপর থেকে আস্থা উঠেছে অনেক আগেই। তাই এবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিকেই তাকিয়ে রয়েছে গোটা বাংলা। আগামিকাল দুর্গাপুরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আশা প্রধানমন্ত্রীর হাত ধরেই দুর্গাপুরে খুলবে mining and allied machinery corporation.
আঠেরো তারিখ বঙ্গে পা রাখছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাই এবার আশায় বুক বাঁধছেন এই বাংলার মানুষ। বিশেষ করে দুর্গাপুরে আবার শিল্পের জোয়ার আসবে, খুলবে বন্ধ কলকারখানা। চব্বিশ বছর ধরে বন্ধ দুর্গাপুরের mining and allied machinery corporation. দু হাজার দশে কারখানা অধিগ্রহণ করে ডিভিসি। কেটেছে পনেরোটা বছর, কিন্তু খোলেনি কারখানা। এবার আশায় বুক বেঁধেছেন দুর্গাপুরবাসী।
দু হাজার দুই সালে এই কারখানা প্রায় পাকাপাকিভাবে বন্ধ হয়ে যায়। সেই কারখানাই আবার কি নতুন করে খুলবে? প্রধানমন্ত্রী যখন দুর্গাপুরে আসছে তখন সেই সম্ভাবনা দেখা দিচ্ছে।
কেন আমাদের একটা দুঃখের বিষয় হচ্ছে রাজ্যের কেন্দ্রের মধ্যে কোনো ভালো ইয়ে ছিল না, কিন্তু ঘটনা হচ্ছে আজকে আমাদের পরিস্থিতির উপর দিয়ে এমএমসি লোকদের যে কি অবস্থা, তারা দুবেলা দুমুঠো খেতেও পায় না।
ভারত স্বাধীন হওয়ার পর ভারী শিল্প গড়ার ওপর জোর। সারা দেশে চারটি ভারী শিল্প তৈরির পরিকল্পনা, তার মধ্যে একটি দুর্গাপুরে। সোভিয়েত রাশিয়ার সঙ্গে যৌথ উদ্যোগ, তৈরি হয় হেভি ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন।
আসি যাই মাইনে পাই, কাজ করলে ওভার টাইম চাই। এই পলিসির উপর দাঁড়িয়ে এমএমসি প্ল্যানটাকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হয়েছে। আর তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পূর্বে, মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের পূর্বে মানুষকে মিথ্যাচার করেছিলেন, একটা ভুয়ো ফ্যাক্স দেখিয়ে বলেছিলেন এমএমসি খুলে দেবো। আমরা এই মিথ্যাচার করে দুর্গাপুরের মানুষের সাথে প্রতারণা করতে চাই না।
এ বাংলায় শিল্পের খরা চলছে। তৃণমূল সরকার ক্ষমতায় আসার পর নতুন করে রসাতলে গিয়েছে শিল্প।
এমএমসির একটা খোলবার সম্ভাবনা তৈরি হচ্ছে বলেই একটা আশার জায়গা তৈরি হয়েছে। দেখুন, কেন্দ্র সরকার তো এখানে সবই শিল্প করতে চায় এবং যেগুলো বন্ধ আছে সেগুলো খুলতে চায়। সিটুর আন্দোলন, তারপরে সিটুর বড় ছাত্র হয়েছে তৃণমূল। এখন তৃণমূলের এই জঙ্গি আন্দোলনের জন্যই একের পর এক কারখানা এফেক্টেড হচ্ছে।
ভারতের অর্থনীতি এখন বিশ্বের মধ্যে তৃতীয় স্থানে। পশ্চিমবঙ্গ ছাড়া অন্য রাজ্যে শিল্পের সংখ্যা ক্রমেই বেড়েছে, কিন্তু বাংলায় তা হয়নি। এবার নরেন্দ্র মোদীর হাত ধরেই আবার নতুন করে খুলুক এমএমসি, আশা দুর্গাপুরবাসীর।
অপেক্ষা রয়েছে আঠেরো তারিখ, কারণ প্রধানমন্ত্রী আসবেন, তিনি কি বার্তা দেন এমএমসি নিয়ে সেদিকে তাকিয়ে রয়েছে প্রত্যেকে। ক্যামেরায় রোহিত গণের সাথে Anupam Patra, Republic Bangla, M M C township, Durgapur.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।